ফাইন করব। কত ফাইন? 5000। আচ্ছা ঠিক আছে, চলো।
না, 5000।
শোনো, গল্প করে লাভ নেই, টাইম অনেক, একটা বাজে।
হ্যাঁ,
শোনো, প্রশ্ন করি তোমার তার জবাব দাও আমার, প্রশ্ন করি তোমার তার জবাব দাও আমার, না যদি দাও জবাব কি করব? করব ফাইন তোমার, তাই তো? প্রশ্ন করি তোমার তার জবাব দাও আমার, প্রশ্ন করি তোমার তার জবাব দাও আমার, না যদি দাও জবাব করব ফাইন তোমার, না যদি দাও জবাব করব ফাইন তোমার। প্রশ্ন করবো দাদা, করবো তো? যদি শোনো, আজকে প্রশ্ন করব, উত্তর যদি তুমি না দিয়েছো, আমার রাজ্জাকদা আছে, ওকে সেই বিবিরহাট ওই যেখানে ফাঁকা মাঠ আছে, মিডিলে ফেলে দেবো, ঠিক আছে?
বলো। হ্যাঁ, শোনো, আজকে আমি চালিয়ে এসেছি।
আচ্ছা ঠিক আছে, যে পারে চালাও। শোনো, তোমাকে আমি প্রশ্ন করি, তুমি আমাকে উত্তর দেবে।
ঠিক আছে, তুমি প্রশ্ন করো না, চাপ নেই।
রাজ্জাকদা করি?
একটা, 10টা, 20টা, যে কটা করো।
জানাজার রুকু আর সিজদা ওই কেন নাই? তুমি নামাজ পড়ো তো? কিরকম করে নামাজ পড়ো?
নামাজ পড়ি নিয়াত করে সূরা কিরাত করার পরে রুকু, সিজদা, বৈঠক, সালাম।
রুকু সিজদা সব করো, আল্লাহু আকবার আল্লাহু আকবার সুবহান রাব্বিয়াল আলা। কিন্তু জানাজার নামাজ পড়েছো তুমি?
হ্যাঁ, অনেক করেছি।
তা জানাজার নামাজ কিরকম করে পড়ে?
জানাজার নামাজ কেমন করে পড়ে? দাঁড়িয়ে বলে তারপর সালাম ফেরত, হ্যাঁ, দোয়া।
আল্লাহু আকবার আল্লাহু আকবার তাহলে যদি ওই নামাজ পড়তে গেলে রুকু করো, সিজদা করো, বৈঠক করো, ওঠা বসা এতবার, কিন্তু জানাজার নামাজ যখন পড়ো তখন শুধু আল্লাহু আকবার আল্লাহু আকবার করে সালাম কেন কেন? রুকু সিজদা কেন নেই?
কেন?
ওটাও নামাজ, এটা নামাজ না?
ঠিক আছে, তুমি প্রশ্ন করো।
করবো?
হ্যাঁ।
শোনো, জানাজার রুকু আর সিজদা ওই কেন নাই? জানাজার রুকু আর সিজদা ওই কেন নাই? উত্তর কেমন দাও তুমি, দেখতে আজ আমি চাই। জানাজার রুকু আর সিজদা ওই কেন নাই? উত্তর কেমন দাও তুমি, দেখতে আজ আমি চাই। উত্তর যদি না পারো বুঝবো তুমি বেকার, উত্তর যদি না পারো বুঝবো তুমি বেকার, না যদি দাও জবাব করব ফাইন তোমার।
ঠিক আছে, ওরা হাততালি দিচ্ছে আর যাই করে।
না তাকবীর নারে তাকবীর। ওরা জানে।
শোনো, তোমরা যতই জোরে চোখ তকবীর দাও, আমি কিন্তু উত্তর দিয়ে দেবো।
কিরকম?
আমি জিতে যাবো। হ্যাঁ, একবার তকবীর দাও তো, নারে তাকবীর। এরাই দিচ্ছে।
ওই তোরা দিচ্ছিস কেন? আচ্ছা ঠিক আছে, উত্তর দাও।
শোনো, উত্তর দিচ্ছি, শোনো।
আমি দেখবো।
আচ্ছা, তোমার উত্তরটা কি আমি কথায় দেবো না তুমি যেরকম সুরে বলবে?
সুরে কথা এখানে হয় না, এখানে কথা হচ্ছে, এখানে সুরে হবে। শোনো, আমি একটা কথা বলি।
হ্যাঁ বলো।
তুমি যে আমার সাথে এতদিন আছো, 8 বছর 7 বছর আছো, তোমার হাঁড়িতে কি কর্পূর জমেছে আমি সেটা আজকে দেখব।
শোনো, আমিও হুজাইফার ছাত্র, ঠিক আছে?
আচ্ছা ঠিক
ঠিক আছে, শোনো, ভালো করে মন দিয়ে শোনো।
মাইয়াতের সামনে সিজদা যদি করা হয়।
আচ্ছা, তুমি প্রশ্ন করলে যে জানাজার নামাজে সিজদা রুকু সিজদা নাই কেন? হ্যাঁ, মন দিয়ে শোনো না তো বুঝতে পারবে না। হ্যাঁ,
মাইয়াতের সামনে সিজদা যদি করা হয়, মাইয়াতের সামনে সিজদা যদি করা হয়, সেই মাইয়াতের সাথে খোদা শিরক হয়ে যায়। মাইয়াতের সামনে সিজদা যদি করা হয়, সেই মাইয়াতের সাথে খোদার শিরক হয়ে যায়। রুকু ও সিজদার আল্লাহ শুধু হকদার।
শুনছো তো?
রুকু ও সিজদার আল্লাহ শুধু হকদার। দিলাম জবাব তোমার,
দাও ফাইন আজ আমার।
ও বাবা,
কেমন দিলাম বলো?
তোরা আরামে থাক, আমি জিতবো যত। ও বাবা,
হ্যাঁ, তাকবীর দাও, নারাই তাকবীর। আর জোরে হবে নারাই তাকবীর। কেমন হলো বলো?
শোনো, এরাও তাকবীর দিচ্ছে আল্লাহু আকবার, ওরাও দিচ্ছে।
হ্যাঁ,
যে হেরে যাবে, কথা দাও এখানে কমিটির সামনে, যে এই বিবির হাটে এই আশেপাশে পুকুর আছে না, পুকুর, যদি আমি হেরে যাই, আমি কথা দিচ্ছি হুজাইফা ভাই, বুকে হাত দিয়ে বলছি, যদি আমি হেরে যাই আজকে কেন, এই আমার গজল জগতে গজল কেরিয়ারে এখনো পর্যন্ত যত কম্পিটিশনের গজল হয়েছে, যদি গজলের ক্ষেত্রে কথার ক্ষেত্রে আমাকে কেউ হারায়, একটা ভিডিও তুমি দেখাতে পারো, আমি আজকে নেড়া হয়ে আর মাইক ছেড়ে দিয়ে চলে যাবো।
হ্যাঁ, আচ্ছা, তাই?
আমার ছাত্র।
ঠিক আছে, আজকে হেরে যাবে তুমি।
আচ্ছা ঠিক আছে, একটা প্রশ্ন
হ্যাঁ, উত্তর তো দিয়েছি নাকি?
আচ্ছা আরেকটা প্রশ্ন।
হ্যাঁ, করো।
আচ্ছা বলো, গরু, দুম্বা, ছাগল, উট এগুলো খাও তো?
হ্যাঁ খাই।
খাওয়া হারাম না হালাল?
হালাল, অবশ্যই হালাল।
আচ্ছা গরুর চারটে পা, কান, চোখ, মুখ সব আছে?
হ্যাঁ আছে, কোচি আছে তো।
আচ্ছা ওদের দিকে বাদ দাও, আমার দিকে দেখো।
বলো।
তাহলে শুয়োর এর বি চারটে পা আছে?
হ্যাঁ আছে।
এর বি কান আছে? না, ওরকম করছে
ওই শুয়োর তো।
ওর বি মুখ আছে?
হ্যাঁ আছে।
ও চোখ আছে, কান আছে।
হ্যাঁ।
আচ্ছা গরু, দুম্বা, ছাগল, উট যদি খাওয়া হালাল হয়, এ তো একই রকম দেখতে, তাহলে শুকর কেন হারাম?
হ্যাঁ,
আবার অনেক মা বোনেরা আছে মুফতি সাহেব, শুয়োরের নাম বলে আল্লাহ তওবা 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 তওবা, 41 দিন নাকি নাপাক হয়ে যায় শুয়োরের নাম নিয়ে। আরে কোরআন শরীফে তো শুয়োরের নামটা খিনজির আরবিতে লেখা আছে, তাহলে তুমি কোরআন পড়তে পড়তে যখন ওই নামটা আসবে পুকুরের ধারে চলে যাবে, যেই ওই নামটা আসবে তাড়া করে লাম মারবে, গাছ গোসল গোসল করে লে বের ফের শুরু করে দেবে। এরকম করতে হয়? হ্যাঁ না, শোনো, যদি দুম্বা ছাগল উট হালাল হয় তাহলে সুরে ভালো করে শোনো, দুম্বা ছাগল উট গরু ধর্মে হালাল জানি, দুম্বা ছাগল উট গরু ধর্মে হালাল জানি, শুকর কেন হয় হারাম তার জবাব দাও তুমি। দুম্বা ছাগল উট গরু ধর্মে হালাল জানি, শুকর কেন হয় হারাম তার জবাব দাও তুমি।
সময় দিলাম 2 মিনিট, তার বেশি আর তো নয়। সময় দিলাম 2 মিনিট, তার বেশি আর তো নয়। না যদি দাও জবাব, করব ডবল ফাইন তোমার।
5-এর জায়গায় 10।
10, আমি 5, আমি জিতে আছি তো, এই জিতে আছি তো। 2 মিনিট সময় একটু কম হয়ে গেল, আর একটু একটু সহজ। একবার তাকবীর দাও তো, নারাই তাকবীর। একটু জোরে দাও যদি দিতে পারি, একবার জোরে দাও, নারাই তাকবীর। মাশাআল্লাহ, দেখেছো
মানে আমার উপরে ভরসা।
হ্যাঁ শোনো, তুমি বললে
তোমাকেও পুকুরে ফেলবো, আর যারা যারা তোমার সাপোর্ট তাদেরও ফেলবো।
ঠিক আছে, দেখা যাবে। শোনো, সুরেই দেবো।
সুরে দাও, সুরে
তুমি বললে যে দুম্বা, উট, ছাগল, গরু এগুলো যায় ইসলামে, ঠিক আছে, সুরে শোনো।
সুরে বলো।
শুকর হলো প্রাণঘাতী সব রোগের ভান্ডার।
শুকর কেন হারাম? মন দিয়ে শোনো।
শুকর হলো প্রাণঘাতী সব রোগের ভান্ডার, শুকরের গোশততে তৈরি হয় ক্যান্সার।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, যে জিনিসটা উম্মতে মুহাম্মাদির জন্য ক্ষতি হবে, তার জানের খাতরা হবে, সেই জিনিসটা উম্মতে মুহাম্মাদির জন্য হারাম। মন দিয়ে শোনো।
শুকর হলো প্রাণঘাতী সব রোগের ভান্ডার, শুকর গোশততে তৈরি হয় ক্যান্সার। চরিত্রহীন এই পশু এর জোড়া নাই গো আর, চরিত্রহীন এই পশু এর জোড়া নাই গো আর। দিলাম জবাব তোমার, দাও ফাইন আজ আমার।
কি করবো, ছেড়ে দেবো?
কেমন দিলাম বলো?
যা প্রশ্ন করতে উত্তর দিচ্ছি। তাহলে শেষ, খেলা শেষ?
না, খেলা এখন শুরু হবে সব।
তাহলে
এখন শুরু হয়, মানে শেষ হয়নি, শুরু হবে এবার।
তার মানে আর কি?
তার মানে এবার আমি তোমাকে একটু প্রশ্ন করি।
ও বাবা, আমাকে প্রশ্ন করবে?
এই করবো তো? হ্যাঁ, একবার তাকবীর দাও তো, নারাই তাকবীর করি।
ঠিক আছে, করো দেখি তোমার কি আছে দেখি।
তুমি পারবে তো নাকি?
হ্যাঁ।
কি প্রশ্নটা কি এমনি বলবো না সুরে বলবো?
সুরে, সুরে।
সুরে। শোনো শোনো শোনো।
মরা মাছ ইসলামে খাওয়া যে নয় হারাম।
আমরা যে মাছ খাই, মরা মাছ খাওয়া হালাল, কিন্তু মরা মুরগি খাওয়া হারাম কেন? শোনো শোনো, আমি সুরে বলছি, শোনো শোনো।
মরা মাছ ইসলামে খাওয়া যে নয় হারাম, কিন্তু মরা মুরগি ওই খাওয়া কেন হারাম? মরা মাছ ইসলামে খাওয়া যে নয় হারাম, কিন্তু মরা মুরগি ওই খাওয়া কেন হারাম? আশা রাখি এর জবাব দেবে সঠিক আমার, আশা রাখি এর জবাব দেবে সঠিক আমার। না যদি দাও জবাব,
করব ডবল ফাইন তোমার।
মানে আমাকে বলে মরা মাছ খাওয়া যদি হালাল হয়, মরা মুরগি কেন হারাম?
10,000 হবে নাকি? হ্যাঁ,
কথাটা বহুত দামি কথা বলেছে, পারবো হারা কচি? একবার জোরে তাকবীর দে, নারে তাকবীর। তার মানে আমি জিতবো। শোনো, তুমি বললে মরা মাছ যদি হালাল হয় মুরগি হারাম কেন? তাও তো ঠিক। আচ্ছা শোনো,
বলো।
শোনো ভাই, মুরগি ওই যখনই মারা যায়,
ভালো করে শোনো।
শোনো ভাই, মুরগি ওই যখনই মারা যায়, ওর যত রক্ত সব গোশত ওই শুষে নেয়, রক্তে থাকে জীবাণু, গোশত দূষিত হয়, যদি জবাই করা হয় গোশত রক্ত সব বেরিয়ে যায়, রক্ত পান হয় হারাম।
শরিয়ত বলছে রক্ত পান করা যাবে না।
শোনো, রক্ত পান হয় হারাম, এই যে হুকুম খোদার, রক্ত পান হয় হারাম, এই যে হুকুম খোদার। না যদি দিলাম জবাব তোমায়, দাও ফাইন এখন আমার।
নারে তাকবীর।
এই কজিরা শোনো, একটা উত্তর দিয়েছো, একটু বুঝিয়ে দাও।
শোনো, তুমি বুঝতে পারোনি ভালো করে, ব্যাপার হলো, আমরা মুরগি যে জবাই করে খাই আল্লাহু আকবার বলে, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে, এই যে মুরগিটা যখন জবাই করি এর ভিতরে যে রক্ত থাকে সেটা বেরিয়ে যায়।
হ্যাঁ বলো। ভালো করে একটু।
আর যদি এই মুরগিটা মরে গেলেও তো এমনি গদ্দান মটকে দিলে মারা যায়, আর জবাই করলেও মারা যায়। কিন্তু আমরা মরা মুরগি খাই না এই কারণে, ওর যে রক্ত, এই ওর যে গোশ আছে সাদা গোশ, ওই জবাই না করলে ওই রক্তটা সাথে সাথে ওই গোশটা টেনে নেয়, আর রক্ত কোনোদিন বের হবে না, যতই ধৌ রান্না করলে রক্তটা খাওয়া হবে। তাই ওই গোশের সাথে রক্ত খাওয়া হবে আমাদের জন্য ওই কারণে হারাম। আর কিছু আছে?
খুব সুন্দর উত্তর দিয়েছো, মোটামুটি একটা দিয়েছো, আর একটা করি। এই উত্তরটা যদি তুমি দিতে পারো, আমি সত্যি সত্যি ভুল স্বীকার করবো।
এই উত্তর যদি আমি দিয়ে দিই, তুমি কান ধরে সবার সামনে মাফ কান ধরবে তো?
হ্যাঁ একদম হ্যাঁ শোনো, উত্তর।
জলদি বলো
হ্যাঁ প্রশ্নটা বলছি শোনো, ভালো করে শোনো।
বলো না, খালি ভালো করে শোনো, ভালো করে।
কোরআনের কোন সূরায়, কোরআনের কোন সূরায় বলো বিসমিল্লাহ নাই?
এত সহজ প্রশ্ন করে। আচ্ছা ঠিক আছে, বলো তুমি।
ভালো করে শোনো।
কোরআনের কোন সূরায় বলো বিসমিল্লাহ নাই? কেমন তুমি বাহাদুর তার প্রমাণ দেখতে চাই।
আমি গায়ে লিখে ঘুরছি, আমি বাহাদুর।
বাহাদুর মানে, বাহাদুর মানে বাহাদুর মানে মন।
বলো,
শোনো,
কোরআনের কোন সূরায় বলো বিসমিল্লাহ নাই? কেমন তুমি বাহাদুর তার প্রমাণ দেখতে চাই। মনে হয় এর জবাব নাই কাছে গো তোমার, মনে হয় এর জবাব নাই গো তোমার। না যদি দাও জবাব করব ফাইন তোমার।
নারে তাকবীর। এবার কান ধরার জন্য তুমি রেডি হও।
ঠিক আছে, ঠিক আছে, দাও দেখি।
তোমাকে ফেলবো। শোনো,
শোনো ভাই তাহলে মন দিয়ে শুনে নাও ছোট ভাই, কোরআনের সূরা তাওবাতে বিসমিল্লাহ নাই।
সূরা তাওবা পড়ো।
শোনো তাহলে মন দিয়ে শুনে নাও ছোট ভাই, কোরআনের সূরা তাওবাতে বিসমিল্লাহ নাই। শুকর তাহলে মন দিয়ে শুনে নাও ছোট ভাই, কোরআনের সূরা তাওবাতে বিসমিল্লাহ নাই। এবার তুমি হার শিকার করো সামনে সবার, এবার তুমি হার শিকার করো সামনে সবার। দিলাম জবাব তোমায়,
কান ধরো এখন তুমি। না কান ধরবে,
ঠিক আছে, এই কান ধরলুম, আর প্রশ্ন করবো না।
জীবনে মনে থাকে
ওস্তাদ ওস্তাদি হয়, বুঝতে পেরেছি। হ্যাঁ ঠিক আছে।
তুমি ছাত্র হয়ে আমার সামনে।